বন্ধুরা, আজকে তোমাদেরকে আরও একটি সাউথ ইন্ডিয়ান মাছের রান্না শেয়ার করছি। খুব হেলদি রান্না। পদটির নাম হচ্ছে Keralian fish. এখানে ছোট ছোট ডুমো আলু কেটে রেখেছি, আর এখানে আমি রুই মাছ নিয়েছি, ছোট্ট ছোট্ট করে পিস করেছি। এটাতে আর মাছ, বোয়াল মাছ, রুই মাছ, পমফ্রেট দিয়েও করা যায়, কিন্তু এইরকম ছোট ছোট পিস করে নিতে হবে। যেটা করতে হবে, এই মাছ আর আলু আমি ভিনিগার দিয়ে 2-3 ঘন্টা মতো ম্যারিনেট করে সামান্য নুন সহযোগে রেখে দিয়েছিলাম। মাছটা আমি তুলে শ্যালো ফ্রাই করে নিয়েছি। এইখানে কুচনো পেঁয়াজ আছে, রসুন আছে, লঙ্কা আছে, কেটে আমি জলে একটু ভিজিয়ে রেখেছি। সাউথের রান্না অবশ্যই কারি পাতা থাকবে, একটু কারি পাতা আর আদা কুচি রয়েছে। এই রান্নাটিতে কোনো জলের ব্যবহার থাকছে না। এইখানে দুটো যে আলাদা কন্টেনার রয়েছে, এটাতে দুধ আছে, নারকলের দুধ। সাউথে আমরা জানি নারকলের যে কোনো প্রিপারেশনে নারকল দেওয়া হয়, সেটাতেই একটাতে পাতলা দুধ রয়েছে। নারকলের যে দুধ কিনতে পাওয়া যায় সেটাকে অল্প ঈষদুষ্ণ জল দিয়ে আমি পাতলা করেছি, আর একটা আমি থিকার একটা দুধ রেখে দিয়েছি। এই রান্নাটি পুরোটাই কিন্তু ঘিতে হবে, আমি অন্য কোনো তেল ব্যবহার করতে পারবো না। আর যেটাতে হতে পারে, সাউথের লোকেরা নারকোল তেল ব্যবহার করেন, যেটা আমরা খুব একটা খেতে পারবো না, বাদাম তেলে কিন্তু নয়। আমি মাছটাও ভেজেছি ঘিতে। ঘি খুব কম ফ্লেমে দেবে, না হলে কিন্তু পুড়ে যায়। একটু গরম হলেই আমি যেটা করব, সামান্য নুন দিয়ে আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব ভাজতে দেব। ঘি গরম হয়ে গেছে, আমি ফ্লেমটাকে একদম কমিয়ে রেখেছি যাতে পুড়ে না যায়। আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা সমস্ত জিনিস দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হলে আমি ছোট ছোট করে ডুমো করে কাটা আলুটাও দিয়ে দেব। আমার এখানে আমি দুটো বড় পেঁয়াজ, 5টা রসুন, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা যেরকম খাবে, মানে যেরকম মাছ নেবে সেই অনুযায়ী কিন্তু এগুলো দেবে। কারি পাতাও দিয়ে দিচ্ছি।
একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি হালকা হাতে। এবার ম্যারিনেট করা ছোট ছোট ডুমো করে কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে যে ভিনিগারটা আছে সেটাও আমি একদম শেষে দেব, এখন নয়। এটা একটু অন্য ধরনের মাছ রান্না, একটু অভিনব মাছ রান্না, কিন্তু খেতে সুস্বাদু হয়। আমি খুব ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে আলু, পেঁয়াজ, কারি পাতা এগুলো সবটা একটু ভাজা ভাজা হয়ে সেদ্ধ হয়। কারণ আমি যদি খোলা এতে রান্না করি, ঘি তো অনেকটা লাগবে, সেটা আমাদের শরীরের পক্ষে সহ্য হবে না। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এই ঢাকা দিয়ে দিলাম। আমি মাঝখানে এসে একটু নাড়িয়ে দিয়ে গেছি, যেহেতু জল পড়বে না তাই একটু সাবধানে করতে হবে যাতে ধরে না যায়। এবারে যেটা দেব, একটুখানি হলুদ আর ধনে দেব, খুব সামান্য, যেটুকু না দিলে নয়। ধনে গুঁড়ো। ঝরঝরে ভাতের সঙ্গে খেয়েও খুব ভালো লাগবে। আমি আস্তে আস্তে ভেজে রাখা ছোট্ট ছোট্ট মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এবং সাথে যখন ম্যারিনেট করেছিলাম ভিনিগারটা দিয়ে সেটাও আমি দিয়ে দেব। ইউটিউবে এক বন্ধু কমেন্ট করেছো, আমি তার উত্তর দিয়েছি। তার কথা রেস ধরেই বলছি। সে বলেছ যে একঘেয়ে রান্না তো কারোরই ভালো লাগে না, তাই নিত্য নতুন রান্না যখন আমি দেখাই তখন তার খুব ভালো লাগে এবং তোমাদের অনেকেরই ভালো লাগে। আমার এগুলো শুনতে খুব ভালোও লাগছে এবং আমি খুব অনুপ্রাণিত হচ্ছি তোমাদের এই কথাগুলো শুনে। আমি ভিনিগার সমেত মাছটা দিয়ে দিলাম। এটাও সেরকম একটি রান্না। বাংলার বাইরে যারা আমাদের বাঙালিদের মতন মাছ দিয়ে রান্না করেন বা মাছ খান, সেরকমই প্রদেশের রান্না আমি দেখাচ্ছি, কারণ সবাই তো মাছ খান না। বাড়িতে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে। যদি নারকলের দুধ না থাকে, নারকলের দুধ তো দিতে হয়, যদি একান্ত না থাকে, আমার মনে হয় যদি ক্রিম করলা যে দুধগুলো থাকে আমাদের বাড়িতে সেটা দিতে পারো। আর একটাও দিতে পারো, সেটা হচ্ছে গুঁড়ো দুধ, সেটা দিয়ে একবার ট্রাই করতে পারো। আমি খুব বেশি কিন্তু নাড়বো না, এবার আমি ঢাকা দিয়ে দেবো পুরো জিনিসটা সুসিদ্ধ হওয়ার জন্য।
আমি মাঝখানে এসে নাড়িয়ে দিয়ে গেছি, আমার আলু সেদ্ধ হয়ে গেছে। আমি একদম লো ফ্লেমে করেছি যাতে মাছগুলো ভেঙে না যায়। এবারে যেটা করব, প্রথমে আমি নারকলের পাতলা দুধটা দেব। এবারে কিন্তু আর ঢাকা পড়বে না, কারণ তোমরা জানো একে ভিনিগার পড়েছে, তারপর দুধ পড়ছে। বেশিক্ষণ যদি আমি ফোটাতে যাই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই সামান্য একটু ফুটে উঠলে আমি গাঢ় দুধ দিয়ে নামিয়ে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটা আমি হালকা করে বাড়াচ্ছি। শুধু নারকলের দুধ না, দুধ দিয়ে যে কোনো রান্না করলেই গ্যাসের ফ্লেম সবসময় একটু লোতে রাখতে হয়। কিন্তু যেহেতু আমি খুব তাড়াতাড়ি এটা একটা ফুট হলেই আমি বাদবাকি নারকলের গাঢ় দুধটা দিয়ে নামিয়ে ফেলবো, তাই একটু ফ্লেমটা বাড়িয়েছি। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। জাস্ট একটা ফুট উঠতে হবে, কারণ অনেকক্ষণ ধরে যদি দুধ ফোটাই তাহলে কিন্তু দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি আগেও অনেক রান্নায় দুধ দিয়ে করেছি, সেক্ষেত্রে তোমাদেরকে বলেছি। একটুখানি দেখো ফুটে উঠছে, একটুখানি দেখো চতুর্দিকে, এই যে দেখো ফুটে উঠবে চতুর্দিকটা এরকম ফুটলে, কারণ তেল ছেড়ে গেছে। আমি আবার ফ্লেমটাকে লো করে দিলাম। দিয়ে এই যে ঘন দুধটা আমি রেখেছিলাম এটা এবার আমি দিয়ে দিলাম। আমি গ্যাসের ফ্লেম কিন্তু আর বাড়াইনি। এটা চতুর্দিকে ছড়িয়ে দেবো, একটু ফুটে উঠলেই আমি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আরও একটি সাউথ ইন্ডিয়ান রান্না, Keralian fish. ঝরঝরে ভাতের সঙ্গে অবশ্যই তোমরা খেয়ে আমাকে বলো তোমাদের কেমন লেগেছে। তৈরি হয়ে গেছে সহজপাচ্য খুব সিম্পল আরও একটি প্রাদেশিক রান্না যার নাম Keralian fish. তোমরা অবশ্যই বলো তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে।